Anybody here? Mister Carlo? Excuse me, Mister Carlo? Hey, Mister Carlo?
জি, আপনি আপনার খালু খুঁজতেছেন?
Oh, hey, Mister Carlo. I'm Abraham.
আমি তো এখনো খালু হয়ে পারিনি, আমার নাম হলো কালু।
Yeah, exactly, Mister Carlo. I'm Abraham from Romania.
আমার কাছে কি জন্যে?
কাজ আছে, এমার্জেন্সি।
কি কাজ?
বলছি।
আমার আমার কথা আপনার কিটা কইছে? আমার ঠিকানা আপনার কিটা দিছে?
লোকাল ওসি ডিসি সাহেব ওনাকে বলেছেন আইজি সাহেবের কথা। টোটাল বিষয়টা ডিল করছেন মিস্টার মিনিস্টার।
আমি যে তিনটে ব্যবসা করি, ওই যে ভাতের ব্যবসা, ভুসি মালের ব্যবসা, টিনের ব্যবসা, তার তো সবগুলোর ওই ট্রেড লাইসেন্স আছে। আর ওই যে বিয়ে করেছি নতুন, সেটারও কাবিননামা আছে, আর সাক্ষী সাবুত সব আছে। গ্রামের মানুষ সবাই জানে যে আমি একটা সৎ ব্যবসায়ী।
ওহ নো, আপনি ভয় পাচ্ছেন কেন?
না, আমি ভয় পাচ্ছি কিটা কলো।
Don't be afraid, ভয়ের কিছু নেই। আমি আপনার একটা বিয়ে করতে চাই।
আমার ব্যবসা তো হলো গিয়ে এই ভাতের, ভুসিমালের আর হলো টিনের। তো আমি বিয়ে শাদীর কি কি করব?
আপনি আমাকে একটা কিউট সুইট লাভলি ফেস খুঁজে দিবেন।
আপনি একটু বুঝো এখন।
আমি জানি আপনার কাছে অনেক সুইটি কিউটি আছে, সেখান থেকে একজনকে ম্যানেজ করে দিবেন।
না, আমি মেয়ে কনতে পাবো? আমি আমার তো মেয়ে মেয়ে ছেলে মেয়ে কিছুই হয়নি।
আমি জানি, আমার কাছে অনেক ইনফরমেশন আছে আপনার ওয়াইফ সুইটি কিউটি।
আরে ভাই, আপনার কিটা বাড়াইছে আমি জানি না। আমার এই বউটাকে আমি অনেক টাকা খরচ করে এই যে ঘাটলা বানায়, এই এই খাট পালং ল্যাপ তো সব।
আপনার টাকা পয়সা নিয়ে
না না, আমি আমি বুঝোই কই, অনেকে মিথ্যে সিথ্যে কয়ে অনেক পোটায় পাটায় আমার বউ বিয়ে করছি, তাক তো আমি নতুন বিয়ে এখন তালাক দেব না।
আপনার বউকে তো আমি বিয়ে করতে চাচ্ছি না। আপনার বউয়ের চাইতে সুন্দর একটা মেয়ে আমাকে খুঁজে দিলে হবে, অথবা ওরকম হলেও চলবে।
তো সেটা আমার তো এই ভাতের ব্যবসা, টিনির ব্যবসা আর ওই যে ভুসো মালের ব্যবসা, তা আমি এই এগুলো মেয়ে ছেলে কনতে পাবো?
আপনি পারবেন, আমি জানি। Excuse me, just minute. O C সাহেবকে ফোন দিচ্ছি। ওসি সাহেব কি আমাকে ভুল ইনফরমেশন দিল কিনা আমি জানি না। Hello, yeah, I am Abraham. আপনি কি আমাকে ভুল ইনফরমেশন দিয়েছেন? উনি তো আমাকে ঠিকমতো কিছু বলতে পারছে না, আমার কথা বুঝছে বুঝছে না। আপনি একটু কথা বলেন, ওসি সাহেবের সাথে কথা বলেন।
এই এই ওসিল ওসিল এটা এটা বন্ধ করেন, কি করে বন্ধ করে সেটা করে না, ওসিল লাগবে না, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। এ বাতিজে, এ কনে গেলি, এই এই এটা মুরগি ধরে কুটুম আছে। আরে শোন, এই ইয়ে কর, ওই যে এই লেবু দিয়ে একটা শরবত বানা, আর মিষ্টি দে, আর মিষ্টি না রাখলি একটু পায়েস দে। এ বাতিজে, হ্যাঁ ইয়ে করেন, এই এই যে ধরেন, এটা এত ওজন কেন, এটার মধ্যে কি?
U S dollar ten billion only,
কত করলেন? বাংলায় কত হয়?
সাত কোটি টাকা।